গর্ভধারণের লক্ষণ, এই ৫টি সংকেত দেখলে সতর্ক হন। আপনি কি জানেন গর্ভধারণের প্রাথমিক কিছু লক্ষণ আছে যা অনেকে শুরুতে বুঝতে পারে না, কিন্তু যদি এই লক্ষণগুলো সময় মতো বুঝতে পারেন তাহলে আপনি আরও সচেতন হতে পারবেন। আজ আমরা জানব গর্ভধারণের ৫টি প্রধান সংকেত যা দেখলে আপনাকে সতর্ক হতে হবে। গর্ভধারণের লক্ষণ, এই ৫টি সংকেত দেখলে সতর্ক হন। তাহলে চলুন শুরু করা যাক। ১ নাম্বার হলো মাসিক বন্ধ হয়ে যাওয়া। প্রথমত এবং সবচেয়ে সাধারণ লক্ষণ হলো মাসিক বন্ধ হয়ে যাওয়া। যদি আপনার মাসিক নির্দিষ্ট সময়ে না আসে তাহলে এটি গর্ভধারণের একটি বড় ইঙ্গিত হতে পারে। তবে দেরি হওয়া মানেই নিশ্চিত প্রেগনেন্সি নয়, কারণ এস্ট্রোস বা হরমোনের কারণে মাসিক দেরিতে হতে পারে। তাই নিশ্চিত হতে হলে পরবর্তী ডাক্তারি অনুসরণ করুন। ২ নাম্বার হলো বমি ভাব এবং বমি। সকালে উঠে যদি মাথা ঘুরে বা বমি বমি লাগে তাহলে এটি গর্ভধারণের অন্যতম লক্ষণ হতে পারে। একে বলে মর্নিং সিকনেস। যদি এটি যে কোনো সময় হতে পারে, সাধারণত গর্ভধারণের প্রথম দিকে দেখা যায়। আপনার কি কখনো এমন অনুভূতি হয়েছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ৩ নাম্বার হলো ক্লান্তি ও ঘুম ঘুম ভাব। গর্ভধারণের শুরুর দিকে শরীরে প্রজেস্টেরন হরমোনের মাত্রা বেড়ে যায়, যা আপনাকে অনেক বেশি ক্লান্ত এবং ঘুম ঘুম অনুভব করতে পারে। হঠাৎ করে যদি দেখেন আগের চেয়ে বেশি ক্লান্ত লাগছে এবং সারাদিন ঘুম ঘুম ভাব, তাহলে এটি একটি গুরুত্বপূর্ণ সংকেত হতে পারে। ৪ নাম্বার হলো স্তনে সংবেদনশীলতা এবং ব্যথা হচ্ছে। গর্ভধারণের শুরুর দিকে স্তনে কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়। এটি ফুলে যেতে পারে, ব্যথা হতে পারে এবং সংবেদনশীল হয়ে উঠতে পারে, কারণ হরমোন পরিবর্তনের কারণে রক্ত প্রবাহ বেড়ে যায়। এই লক্ষণ কি আপনি কখনো অনুভব করেছেন? জানাতে ভুলবেন না। ৫ নাম্বার হলো খাবারের প্রতি আকর্ষণ বা অরুচি। গর্ভধারণের আরেকটি মজার লক্ষণ হলো খাবারের প্রতি আকর্ষণ বা অরুচি। কিছু খাবার দেখে হঠাৎ মনে হতে পারে, উফ, এটা তো একদম খেতে পারবো না। আবার কিছু খাবার হঠাৎ অসম্ভব পছন্দ হয়ে যেতে পারে। এটা হরমোনের পরিবর্তনের জন্য হয় এবং বেশিরভাগ গর্ভবতী নারীর মধ্যে এটি দেখা যায়। আপনার মধ্যে এই লক্ষণগুলোর কোনটি কি দেখা দিয়েছে কমেন্টে লিখে জানান। আর যদি আপনার কাছে কারো জন্য এটি গুরুত্বপূর্ণ হয় তাহলে শেয়ার করতে ভুলবেন না। এমন তথ্যবহুল ভিডিও পেতে চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।